ডিম ভরা
কে সিলভার কি দিক বাচ্চা দেয়?
না
না,
আরে দেন, তবে ডিম হইছে আর কি,
পাল্লা লো,
বাচ্চা দিলে অন্য অন্য মাসে খাই লাগবো। ওই যে অন্য মা
অন্য মাছে খাওয়ার।
পাল্লা পাল্লা।
সিলভারটা ভালোই বড় হয়েছে, দেড় কেজি বোধ হয় না?
পাল্লা লই আন করতে
আন আন এই দেড় কেজি বোধ হইব সিলভারটা না?
আরে তোর না ভালো আন্ডার দিছ,
না। আর আমার পাল্লা দেব, আপনার বড় পাল্লা লই আন।
এগুলো হলো আজকের প্রাপ্তি। এরকম ঝাড়া ঝাড়া হইলে তো মন্দ আছিল না।
আমি চোখ দেই না রে,
তিন তিনটা রুই এক কেজি হইব না?
একটা দিয়েছেন না, হুম, তিনটা এক কেজি,
হ্যাঁ,
সত্যি মাছ আমি এনে কতরি মাছ দিয়েছি না হলো পঞ্চাশ ষাটটা মাছ, বিশটা
তিনটা চারটা এক কেজি।
বিশটা পঞ্চাশটা বিশটা আল্লাহ মুখ
মানে
চোখে দেখতেছে আর কি।
চকচকা
বিশটা আমি দেখতাছি, পঞ্চাশ ষাট একশো মাছ হয়ে যাবে এরকম দেখতাছি। ওই যে আনছে, ওই যে
ওই যে বাজায় আনতাছে, গাড়ি আনতাছে, গাড়ি আনতাছে।
এই যে বাউস রো এটি তুলো সব এক সামা।
ইরা রেখে দাও, কি জানি কইলে ঘন্যাটা কই, ঘন্যাটা বলতে।
গণ্য মনে রাখলো কেন? এনে তুই করো
রাখলে এই যে এই দুটা মাছ রাখতে আর
না না
হ্যাঁ, যে রেখে দে, বাজারি ভালো, এই রেখে দে।
এটি রাখো না, এই করো, এটি মাছ দাও, এটি মাছের দাম বাড়বো,
একটা সিলভার যে ভাই
এটি মাছ দাও।
এই যে সরপুটিটা তুলো।
সরপুরি কত করে কেজি রে?
সরপুটি তো নাই, কেজিতে ঘুরেন কি
দুইটা আছে।
কত করে?
দুইটা আছে,
দুইটা এক কেজি হবো না আধা কেজি হবো?
দুইটা এক কেজি।
সরপুরিও কিন্তু যে অনেক অনেকটি সারা হয়েছিল
এই তোর ছোট পাল্লাটা লেগে যা,
ছোট পাল্লা আনা হতো না, বড় ছোট
সরপুরি, কিন্তু তোমারই হয়েছে, মানে বড় কিন্তু
ছোট পাল্লা
ছোট
ভালো হয়েছে।
লাগবো, ছোট পাল্লা লেগা, ছোট পাল্লা লাগবো।
পাল্লা লেগা, ছোট পাল্লা লেগা দুধ দে, ছোট পাল্লা কেজির পাত্রটা লেগা দুধ দে, দুশো গ্রাম পাত্রটা নিস।
এই যে পাঁচ কেজি তুল, তোর খারিদ বাউ করে তুল, খারিদ তুল বাউ করে।
এই যে পাঁচ কেজি মাছ
পাঁচ কেজি তো বাড়তে দিন, তো
বাতি বাতি দিছে,
বাতি দিছি,
বারে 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 মাপলে কমে কিন্তু।
এই যে বাতি দিছি, একটা বাতি রাখেন না পাঁচ কেজি মাছের মধ্যে।
বাতি রাখতে দিছে।
এটা
তোর আমি তেলে গেতে কেজি
এই যে
বাড়তি হইলো, এটা পঞ্চাশ গ্রাম মাছ
দেওয়া পার করলাম বাল ফালাইতে।
হ্যাঁ,
বাড়তি না, পঞ্চাশ গ্রাম বাড়তি হইব। বারে বারে মাপলে তো কমে মাছ,
খারির মধ্যে সুন্দর করে মাছ নেও।
পরে হ্যাঁ বিছাইব।
কারণ তোমার বারে বারে আলাদা দিতে হইব না মাছ। এটা আর কি
এই যে একটা দিলাম,
পাঁচ কেজি মাছ দিন আমার, এনে পাঁচ কেজি দিব।
এই রো ই আমি কি কইতেছি, মাছ দুইটা রাখ, রৌডি আলাদা রাখ, এই বড় দুইটা রৌ কারফু ভালো আমি মানে কি কই,
কাঠ ফুলও তিনটা পাইছে
হ্যাঁ বড় কারফুটা আর এই যে এটা রাখো আলাদা। এই ব্যক্তি তোলা রাখলো বাবা, আমার কথা শুনে না তো, আমি কথা কইলাম
সরপুটি দিন, আরে দিন, বাউস দিয়ে দিন, কারপুটি রাখুন, রাখলে সব রাখবাই।
আবার না। রাখ রাখ রাখ, এনে রাখ, এই যে দিকে দাও, এই মাছ দাও, গন্যা দাও, এই গন্যাটা দাও এনো দিয়ে আর পাঁচ কেজি মিলাই কিনা, যে সিলভার দাও।
হ্যাঁ সিলভার দিন, কুড়ির দিন,
হ্যাঁ এই যে এই যে এটা দাও, এই যে গন্যা দাও, দাও পাঁচ কেজি মিলাই কিনা।
এটা দিতাম
গন্যা
ওইটা রাখবো কইছে।
কেন গন্যা রাখবা তুমি?
না, বড়গুলো ঘন্যা মাছ বলে স্বাদেরও নেই, আমার ধারণা নেই।
কাটা হুদা কাটা
গন্যা মাছ তো কাটাই থাকবো।
আপনি খাওয়ার লাগে কি মাছ রাখবেন রাখুন
খানো লেগে তো রাখতাছি, ওজন করো।
না, আগে আগে ওজন করো দেখি কত নি হয় মাছটা। আগাও কতটি মাছ মারলা,
না, ঠিক আছে।
তো অনুমান আছে না যতটা মাছ মারছো আগে আঙ্গাও, আঙ্গায় তুলো।
হুম মাছ ছাড়ছেন কত দিয়ে অনুমান নাই, লেখা নাই।
এনু কয়টা মাছ গণ,
হুম, সব লেখা আছে। এর লেগে পরে গইনা দিলাম তোমার, বুঝছো না? তাহলে আমি
ও
আমি তো লেগে তো গণ্য দিবার কইলাম।
এখান থেকে বুঝালবাম। এর লেগে তোমার ওজনটা করলে আমি এটা বুঝালবাম।
আমি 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 গনি
হ্যাঁ, যে আমার কতটি কত পিস, যে পিস হিসেবে গোনা আছে তো, বুঝছো না?
এক দুই তিন চার পাঁচ
এর লেগে আমি বুঝবাম।
আগে তো বিশ গুণ জিলে কতটি
হ্যাঁ, গঞ্চে বুদ্ধি বানিয়ে রাখছে,
ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ
সেই সেই হিসাবে হ্যাঁ রাখে,
চব্বিশটা না নু?
বুঝ না?
চব্বিশ
তাহলে পরে একটা আইডিয়া হবে যে কতটি লস হইলো, কত দিয়ে গেলো, একটা অনুমান আছে আর কি, বুঝছো না?
হ্যাঁ হ্যালো বাবা, যে হে জানছি ছোট পাল্লা দে এটা আমার পছন্দ।
প্যাঁচ লেগে গেছে। রেখা জামা কাপড় সাইরা শুকনা পরে করে যাম।
পাঁচশো তিরিশ কি কইলা?
আরে বাবা আজ আঙ্গা এলো, এটা আঙ্গাও দেহ কথা নি কম পরে আঙ্গাও আগে।
এরে আঙ্গালা না ব্যক্তি
বিশ।
এই যে আনছে তো ছোট পাল্লা তো তোমার দরকার নাই,
থাক থাক,
ব্যক্তি আঙ্গালা পরে হ্যাঁ হ্যাঁ শুরু করতে নিগা।
দেখতে আঙ্গাও পাত্রটা ইন্দে নাও, এক কেজি দিয়ে লও।
আরে পাঁচ কেজি মাপ দেন না, পাল্লা ঠিক আছে, পাল্লা কি সমস্যা নাই,
এটা কি হইছে পাল্লা?
তোমার বাবা কিন্তু অনেক দেরি করাইতেছে।
মিত্তির পাল্লা
আমি কি কইতেছি, এটা আঙ্গাও, পাল্লা আঙ্গাও,
পাল্লা ঠিক কর।
তোমার পাল্লা আঙ্গাও কেজি
তুমি এরা দেখো আর কি কত কেজি
আমরা আমরা
আমার ডাঙ্গে পাল্লা কি তো বাউ করতেছি, ছুটতে গেছে গা।
হইলো। এটা হেডটা সমস্যা,
হ্যাঁ হ্যাঁ এই যে
কই ছুটছে?
ওই যে ই ছুটতে গেছে, দরুন তিটা ছুটতে গেছে,
দেন, এটা দিন, নেন।
এ ছুটলো কেমনে?
ছুটতে গেছে কয় কেমনি?
ব্যাগ কিছুর মধ্যে তারা।